এসো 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 এসো, ছোলা খাও ছোলা খাও। দেখেন ভিউয়ার্স কিভাবে এরা ছোলা খায়। আয় আয় আয়, খাই খাই। ভিউয়ার্স আজকে লিওন ভাইয়ের লফটে আসলাম এবং এই লফটে এসে হাতে ধরে ছোলা খাচ্ছি, বেশ ভালোই লাগতেছে। কবুতরগুলো বেশ পোষ মানানো। আর এই কবুতরগুলো আসলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো হাতে পরে উঠে ছোলা খাচ্ছে আর কি। এরকম খাওয়াতে কিন্তু বেশ ভালোই লাগে। আরে আস্তে খারে বাবা,
আমি বন্ধ করে
খা খা খা। সোলার পাগল সব।
হ্যাঁ
আমার তো ছোলা দেবেন খাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর লিওন ভাইয়ের বাড়ি আসলাম। আসলে ওনার বাড়ি কি কি ধরনের কবুতর আছে এবং উনি কি ধরনের কবুতর পালন করে, ওনার লফটটা কেমন, এগুলো আজকে আপনাদের দেখাবো এবং খুব কম দামে আজকে আপনাদের কবুতর দেওয়া হবে। তো লিওন ভাই কেমন আছেন?
হ্যাঁ শোন ভাই, ভালো আছি। ভালো আছেন?
কি মন খারাপ নাকি?
না, মন খারাপ না, আব্বা অসুস্থ তো এই জন্য আর কি মনটা বেশি একটা ভালো নাই।
যাই হোক, আজকে কি কবুতর দেখাবেন?
হাসপাতালে। আপনার তুলা দেখাবো, পাকিস্তানি কবুতর দেখাবো, ভালো র বিলাডের বাটারা দেখাবো এবং কিছু টেডি আছে খুব ভালো মানের, স্বল্প প্রাইজে ইনশাল্লাহ বিয়ার্সটা নিতে পারবে। এবং গলায় লাল আছে আপনার খুলনার যেই ছোটো মদ্দা জাতের এবং খুলনার কিছু চট জেনারেশনের কবুতর আছে, সব বাছাই কিছু কালেকশন আছে। আপনার বেনারস আছে, পুরন জেনারেশনের কিছু সিঙ্গেল কবুতর আছে যা আমার অনেক কষ্ট করে কালেকশন করা, অনেক দিন ধরে রাইখে দিয়া, যে বিয়ার্সদের খুব ভালো মানের কিছু কবুতর দেখাবো এবং নামমাত্র দামে, স্বল্প দামে কিছু কবুতর দেব। এবং টেডিরও কিছু বাচ্চা আছে ভাই, আমি 10-20 জোড়া দেখাইতে পারি, কিন্তু আমি ভালো স্বল্প মানের কিছু টেডির বাচ্চা কালেকশন করছি যা বিয়ারদের দেখাবো। 2-3 জোড়া হয়তো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো দেখাবো। আর আছে ভাই আমার এখানে আপনার আরও অন্য অন্য কবুতর আছে, যেমন আপনার মাদ্রাজি পায়রা আছে, সেট আছে ভাই। আপনার বেবিগুলো আছে আপনার জোড়হার শুন ভাই, এবং সাকি জোড়হারে একটা দারুণ মায়া আছে। আর যা কালেকশন আছে মোটামুটি আপনারা দেখাবো, পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। এবং যাদের কম বাজেটের মধ্যে ভাই মদ্দা লাগবে একটা, মাদি লাগবে একটা, যারা 5-6 ঘন্টা উড়াইতেছে সেরকমও কিছু কালেকশন আছে আজকে।
যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা মানে একটু কম দামে কবুতর খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমরা শুরু করি নাকি?
জি, বাচ্চা সহ প্যাকেজ নিতে পারবেন না ভাই। শোন ভাই, এই জোড়া হচ্ছে আপনার কেটিএম টেডি। এই জোড়া ভালোভাবে লক্ষ্য করে দেখেন বিয়ার্সটা, অনেক দারুণ এক জোড়া কবুতর। যারা ভালো ব্লাড লাইন চান অবশ্যই তারা এই জোড়াটা নিয়েন, এই জোড়া মান ভালো ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম বলে দেবো, একদম রাখা যাবে 5000 টাকা।
একদম বলে দেন।
10,000 টাকা চাইছিলাম, কিন্তু ওইভাবে প্রয়োজন নেই। আমার বাসায় সব স্বল্প মূল্যে কবুতরগুলা সেল করে দেবো। এই জোড়া জোড়া আপনারা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, একদম 5000 টাকা।
বলেন।
শুন ভাই, এই জোড়া রানিং পেয়ার, এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সিল মারা আছে বডিতে, টুর্নামেন্ট খেলা কবুতর। এই জোড়া যারা কালেকশন করতে চান, এই জোড়া একদম 4500 টাকা রাখা যাবে, একদম 4500 টাকা। যারা একটু কমের জন্য ফোন করবেন অবশ্যই তারা ফোন করেন না, খুব খুব কম দামে এই জোড়া আপনাদের ইনশাল্লাহ দিয়ে দেবো। একদম 4500 টাকা হলে যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন করবেন। এই জোড়া হচ্ছে 10 নম্বর রানিং টেডি। শুন ভাই, এই জোড়া হচ্ছে kamagar, চোখ লাল ব্লাডের লাইনের কবুতর। আর এই জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, একদম রাখা যাবে 2000 টাকা। যদি দামাদামি করেন ফোন দেওয়ার দরকার নেই, আমার প্রত্যেকটা কবুতর আজকেরা এক দামে বিক্রি করব, একদম 2000 টাকা রাখা যাবে, ফিক্স 2000 টাকা।
ফিক্সড 2000। আর যে নেবে অবশ্যই ডেলিভারি খরচ তার।
জি জি, যে নেবে ডেলিভারি খরচা তার।
বলেন।
শুনুন ভাই, এ আছে আপনার সাকি টেডি, এই জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। এই জোড়াটা দামাদামের সুযোগ নেই, খোপে ডিম আছে, ডিমে ব্লাডও আছে। যাই হোক, এই জোড়াটা একদম রাখা যাবে 2500 টাকা ভাই। আর ট্যাগ দেখেন, ওকে স্টার ট্যাগ রয়েছে, ট্যাগের কালারটাও খেয়াল রাখেন, স্ক্রিনশট দেবেন, একদম 2500 টাকা রাখা যাবে।
বলেন।
এই এক জোড়া আপনার টেডি আছে, লফটের ট্যাগ পরানো আছে পায়ে। এই জোড়ার দাম পড়বে 3 ফিদারের, একদম পড়বে 2000 টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করবেন, একদম 2000 টাকা রাখা যাবে, 3 ফিদারের বেবি। হ্যাঁ, লফটের ট্যাগ আছে পায়ে পরানো।
বলেন।
ডান পাশেরটা নর, চীনা টেডি, রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই জোড়াটা দামাদামির সুযোগ নেই ভাই, যারা নেবে চীনা টেডি রানিং পেয়ার একদম 3000 টাকা রাখা যাবে। 3000 টাকার মধ্যে যারা নিতে ইচ্ছুক তারা শুধুমাত্র ফোন করবেন, একদম 3000 টাকা রাখা যাবে রানিং পেয়ার। শুন ভাই, এই জোড়া হচ্ছে আপনার গলা লাল এবং বেনারসের ক্রাস, যা গলা লাল এবং বেনারসে খুব উড়াবাজি হয়। এই জোড়াটা দারুণ কবুতর, খুব ভালো মানের কবুতর, রানিং পেয়ার। এই জোড়াটা যারা নিতে চান দাম দরের সুযোগ নেই, একদম রাখা যাবে 1500 টাকা,
1500 টাকা ফিক্সড, 1500 টাকার নিচে হবে না।
ফিক্স 1500 টাকা ভাই। বলছি না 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 ভাই, একদম স্বল্প দামে সব কবুতর দিয়ে দেবো আজকে, 1500 টাকা একদম রাখা যাবে।
হুম হুম
মাদ্রাজি না কালাইবা?
শোন ভাই, একজোড়া ভালো মানের মাদ্রাজি পায়রা, যারা মাদ্রাজি পায়রা খোঁজেন শুধুমাত্র তাদের জন্য এই জোড়াটা রানিং পেয়ার, একদম পড়বে 6000 টাকা। 6000 টাকার কম হইলে ফোন করবেন না, একদম 6000 রাখা যাবে রানিং পেয়ার।
ফোন দিয়ে দরকার নেই।
হ্যাভি চেয়ারা, মান ভালো, একদম 6000 পড়বে। ইনপুট করে আনা পায়রা একদম 6000 টাকা পড়বে। শোন ভাই, এই জোড়া সাকি টেডি রানিং পেয়ার, আমার বাসায় এসে ডিম পারছে, যাই হোক ডিমে কালার আইছে। এই জোড়াটা যারা নিতে চান কোনো দাম দর করবেন না, একদম 2500 টাকা রানিং পেয়ার। যারা 2500 টাকার মধ্যে নিতে চান শুধুমাত্র তারা ফোন করবেন, একদম 2500 টাকা রাখা যাবে, কোনো দাম দরে বার্গেনিং চলবে না, একদম 2500।
বলেন।
শোন ভাই, ফিরোজপুরি নর এবং টেডি দিয়ে ক্রস করা নরটা, আর মাদিটা হচ্ছে উমান মাদি, এই দুটো ভালো সেট। এরা টুর্নামেন্টে এদের ব্লাড লাইনের রেজাল্টও আছে। এই জোড়াটা একদম পড়বে আসছে 3000 টাকা ভাই, একদম 3000 টাকা। এরকম কম দামে কবুতর আশা করি আর কোনো জায়গা পাবেন না।
আশা করি কোনো
এটা একদম যারা 3000 টাকার মধ্যে নেবেন শুধুমাত্র তারাই ফোন করবেন, একদম 3000 টাকা রাখা যাবে
ফিক্সড।
ফিক্স ভাই, কোনো বার্গেনিং চলবে না, কোনো দাম দর চলবে না। আজকে যেই কবুতরগুলো দেখাবো সব পানির দামে, কোনো দাম দর চলবে না, কোনো বার্গেনিং চলবে না, একদম 3000 টাকা রাখা যাবে। রানিং পেয়ার কবুতরগুলো খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করে দেখবেন। এই জোড়া হচ্ছে আপনার ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং পেয়ার। প্রতিটা কবুতর লফটের থেকে আনা, এটা পার্থ সরকারের লফটের থেকে আনা। 3 জোড়া রং করা কবুতর আছে, তার টুর্নামেন্টের রেজাল্ট আছে। যাই হোক, এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন, দাম দর চলবে না ভাই। স্বল্প প্রাইজে যেহেতু দিছি, এরকম স্বল্প প্রাইজ আর কেউ দিবে না। একদম 2500 টাকা রাখা যাবে ভাই, একদম 2500 টাকা। উড়ার রাজা ভাই। শোন ভাই, একদম রোয়া বিলাটের মধ্যে বাটারা দেখেন, ডাইরেক্ট বাটারা, বিন্দু পরিমাণে ক্রস নাই। আমি ছেড়ে দেখাচ্ছি, একদম রোয়া বিলাটের কবুতর। শোন ভাই, এই জোড়াও খুব স্বল্প দামে দিয়ে দেবো। বাটারা এত দারুণ কবুতর ভাই, এটা দাম দরের সুযোগ নেই, একদম 2500 টাকায় দিয়ে দেবো ভাই, একদম 2500। একদম রোয়া বিলাটের মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি আছে, উড়া কবুতর ভাই। আমার প্রত্যেকটা কবুতর টুর্নামেন্টে উড়ানো কবুতর। এই জোড়াটা একদম 2500 টাকা রাখা যাবে, রানিং পেয়ার। ডাইন পাশেরটা আছে গলায় লাল নর, আর বাম পাশেরটা আছে তুলা মাদি। এই জোড়াটা যারা কালেকশন করবেন, রানিং পেয়ার, গলা লালের সাথে তুলা মাদি, আপনার বাচ্চা খুব ভালো ফ্লাই করে, এই জন্য এইভাবে সেটিং করা। নরটা নিলে পড়বে একদম আসছে আপনার 2000 টাকা, আর যারা জোড়া ধরে নেবেন একদম 3000 টাকা রাখা যাবে। যারা এই দামে নেবেন শুধুমাত্র তারা ফোন করবেন, দাম দরে কোনো বার্গেনিং চলবে না।
শোন ভাই, নর মাদি ডাইরেক্ট সেট। এজোড়া আছে মহীশূর, খুলনার বিখ্যাত মহীশূর। এজোড়া বাজি গ্যারান্টি আছে। যারা মহীশূর নিতে চান অবশ্যই তারা ফোন করবেন। একদম 2500 টাকা পড়বে রানিং সেট ভাই। যারা দাম দরের সুযোগ নেবেন অবশ্যই তারা ফোন করবেন না। যারা 2500 টাকার মধ্যে রানিং পেয়ার নিতে চান আপনার, তারা অবশ্যই ফোন করবেন। এ কবুতর আপনার 9-10 ফিদারের কবুতর, 9-10 ফিদারের নিউ অ্যাডালগুলো আপনার 9 ঘন্টা, 8.5 ঘন্টা, 8 ঘন্টা এইভাবে উড়ানো আছে।
কি কবুতর?
মহীশূর কবুতর, মহীশূর। শোন ভাই, সাকি নর, পিছনে লাল ট্যাগ পরানো, ওর মাদিও আছে সেম কালারের। যাই হোক, নরও নিতে পারবেন, সেট ধরেও নিতে পারবেন। আর বাম পাশেরটা হচ্ছে আপনার লাল চোখের kamagar একটা মাদি, নরটা পড়বে 1500 টাকা, আর এই মাদিটা পড়বে হচ্ছে আপনার একদম 1000 টাকা। এর থেকে কম আর মনে হয় কেউ দিতে পারবে না। শুন ভাই, মাদ্রাজি পায়রা পিছনেরটা বাম পাশেরটা, আর ডান পাশেরটা হচ্ছে আপনার পাকিস্তানি জাবরা মাদি, চোখ নীল, নীল চোখের। এই সেটটা যারা নিতে চান, এটা পেয়ারিং করা হয়েছে। আপনার নর সিঙ্গেল নিলে 2000 টাকা পড়বে, আর মাদি সিঙ্গেল নিলে আপনার 1500। আর দুটো যে একসাথে নেবেন একদম 3000 টাকা রাখা যাবে। কবুতর দেখাবো, আপনারা চয়েস করে রাখবেন। যার নর লাগবে মাদি লাগবে দিতে পারবো। এখানে 4টা মাদি কবুতর আছে। সামনেরটা আপনার চীনা বিলাডের একটা মাদি, এই মাদিটা আপনার মাত্র 1000 টাকা রাখা যাবে। আর এখানে আপনার 3টা মাদি আছে, 3 সাতা 2100 একদম ভাই। যে দাম দরের চেষ্টা করবেন অবশ্যই সে ফোন করবেন না। যে 3 সাতা 2100 টাকা দিয়ে 3টা মাদি নিতে পারবেন, চয়েসফুল মাদি। দুটো হচ্ছে আপনার বেনারস মাদি, একটা আছে জিরে গলায় মাদি। অবশ্যই তারা নক করবেন, বাজির কবুতরের সাথে জোর দিয়েন। একদম 2100 রাখা যাবে 3টা মাদি। ভাই, ডান পাশেরটা তুলো নর, বাম পাশেরটা তুলা মাদি। এই সেট যারা নেবেন, আমার বাসায় কবুতর সব চিপ রেটে, আপনি বলছেন যে স্বল্প রেটে দিয়ে দেন, যা এই দামে কেউ দিতে পারবে না। যাই হোক, এই জোড়াটা একদম 1800 টাকা রাখবো ভাই। 1 টাকা কম বেশ করলে তারা ফোন করবেন না। যারা 1800 টাকার মধ্যে নেবেন শুধুমাত্র তারা ফোন করবেন, একদম 1800 রাখা যাবে। নখ সাদা, ঠোঁট সাদা, একদম র বিলাটের তোলা। ডান পাশেরটা চোখ লালের ইমামদিন একটা নর কবুতর, আর আপনার ওইটা হচ্ছে নাক টানা একটা মাদি কবুতর। যারা এই জোড়া ধরে নেবেন তাদের জন্য একদম 1500 টাকা ভাই। আর সিঙ্গেল নরটা নিলে 1500, যারা জোড়া ধরে নেবেন প্যাকেজ তাদের জন্য মাত্র 1500 টাকা দুটো কবুতর।
শুনবে, ডান পাশেরটা রানিং মাদি, এই মাদি ব্লাড লাইনে আপনার খুব ভালো কমিউনিটিতে রেজাল্ট আছে। আর এইখানে দুটোটা মাদি, দুটো মাদি যারা নেবেন 2000 টাকা। একটা নর, মৈশুর নর, এটা ঘরে ফ্লোরে পরে তো উঠতে গেলে দুটো তিনটে বাজি করে ভাই, যারা বলা হয় তুরি বাজি। এই নরটা নিলে একদম 1500 পড়বে, আর দুটো মাদি নিলে একদম 2000 টাকা পড়বে ভাই। একদম দাম দরে কোনো বার্গেনিং চলবে না। এখানে শিয়ালকুটির নর আছে, আর একটা আছে আপনার জনশিরা নর। এই নরটা আমার বেস্ট অনেক দাম দিয়ে কালেকশন করা, আজকেরা খুব লসেও দিয়ে দেবো, কিন্তু দাম দরে কোনো দাম দর চলবে না। এই দুটোটা নর যে নেবে পার পিস 1500 টাকা করে পড়বে ভাই, একদম 1500 করে পার পিস পড়বে। শোন ভাই, আমার লফটে যেহেতু আইসেন, আজকেরা একটা ধামাকা, হ্যাঁ ধামাকাটা অফার দিয়ে দিই।
ধামাকা ধামাকা
এই 4 পিস যে নেবেন, এই 4 পিস যে নেবেন স্ক্রিনশট দেবেন, শুধুমাত্র এই 4 পিস। এখানে নরমাদি কি আছে না আছে আপনাদের উড়ানোর জন্য যারা এই 4 পিস নেবেন একদম পড়বে এই 4 পিস 2000 টাকা, 500 টাকা করে পিস ভাই, খাওয়ার দামে কবুতর।
500 টাকা করে পিস, মানে খাওয়ার দামে কবুতর।
আপনার এখানে দুটো আছে পাকিস্তানি ব্লাডের, একটা আছে তুলো ব্লাডের, আর একটা আছে আপনাদের খুলনা খয়ে যে জাত, সেই জাতের একটা নর আছে। যাই হোক, এই 4 পিস ধামাকা অফার একদম 2000 টাকা রাখা যাবে।
শর্ত একটাই, সাইড দিয়ে একসাথে নিতে
চারটে একসাথে নিতে হবে ভাই, এটাই সত্য। এটা র্যাবিট kamagar এর একটা মাদি কবুতর। এই মাদি কবুতরটা যারা কালেকশন করবেন, চোখ করা লাল, এই মাদি কবুতরটা একদম 1000 টাকা পড়বে, 1000 টাকা।
1000। নরনা মাদি বলেন এটা,
মাদি কবুতর, মায়া কবুতর। আপনার পিছনে আসছে টেডি একটা নর, সামনে বিলাক বাটারার একটা মাদি কবুতর। এই দুটো দিয়ে সেট করা এই বাচ্চা জোড়া হয়েছে। এই বাচ্চা দুটোই টেডির বাচ্চা হয়েছে। এই জোড়াটা অফার দেবো নরের দামে একদম 2000 টাকা রাখা যাবে ভাই, এই নরটার দামে শুধু, সব মিলে 2000 প্যাকেজ।
সব মিলে 2000। তো ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো দেখালাম আমার মনে হয় যে বেশ কম দাম চা হয়েছে আজকের কবুতরগুলো। আর এই কবুতরগুলো যদি পছন্দ হয়, এখানে যে লিওন ভাই আছে, লিওন ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে কবুতরগুলো নিতে পারবেন। লিওন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আমার কালেকশনগুলো সিঙ্গেল দেখছেন, সেটিং দেখছেন মোটামুটি। আর যারা বেশি করে শুন ভাই কবুতর কালেকশন করবে আমার কাছ থেকে, তাদের বিশাল একটা ছাড় দেব। মোটামুটি যারা বেশি টাকার কবুতর নেবে, বেশি করে কবুতর নেবে, তাদের গিফট আছে, একটা ছাড় আছে, সেটা আলাপ আলোচনায়,
যদি কখনো নেয় তখন সেটা আপনারা।
হ্যাঁ যদি নেয় তখন সেটা আলাপ আলোচনায় আমি তাদের সাথে কথা বলে নেব। আর আমার নাম শেখ মোহাম্মদ লিওন, সম্ভবত এটা দ্বিতীয়বার ভিডিও আমার। যাই হোক, যাদের ভালো লাগছে কবুতরগুলো, কেমন দেখাইছি আপনারা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটাকে আপনারা লাইক দিবেন এবং শেয়ার করবেন, যাতে আমরা দৈনন্দিন ভালো ভালো ভিডিও দিতে পারি।
নাম্বার বলে দিন।
Khulna Cast আপনার সাথে থাকবেন। আর আমার এই phone number, imo WhatsApp number 01712 80 39 30। সবাই ভালো থাকবেন। আর আমার নামে কোনো কিছু যদি আপনাদের দাবি থাকে, কথাবার্তা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আজকে আমাদের সাথে রনি ভাই ছিল। রনি ভাইয়ের একটা ভিডিও বেশ কয়েকদিন আগে ছাড়া হয়েছে। উনি ওমান থেকে 128 টেডি ইম্পোর্ট করে এনেছিল, সেগুলো আমি দেখাইছিলাম। সেই ভিডিওতে আসলে কেমন সাড়া পাইছেন?
অনেক সাড়া পাইছি, যে আসলে কাঙ্ক্ষিত আমার যে সাড়া তার চেয়ে বেশি পাইছি। সবাই বাচ্চার জন্য ওই কবুতর কেমন ওরে করে সব বিষয় ভাই অনেক সাড়া পাইছি।
আর শুনলাম এই ডিম পেড়ে দিছে মনে হয়।
হ্যাঁ, ওই ভিডিওর পরপরই 2 দিন পরে এক জোড়া ডিম পাড়ছিল, আর 2 দিন হয়েছে আজ আর এক জোড়া পুরো কোর্স কমপ্লিট হয়েছে ডিমে, 2 জোড়া ডিম পাড়িছে, কালারও আসছে ইনশাল্লাহ।
তো যাই হোক, রনি ভাই ডিম বাচ্চা করেন, তারপর দরকার হলে আমরা আরও একটা ভিডিও দিয়ে দর্শকদের জানান দিয়ে দেবো যে কবুতর এখন দেওয়া যাবে। তো আপাতত উনি যে ইম্পোর্ট করে আনিছিল কবুতরগুলো, সেগুলো মোটামুটি এখন ডিম পেড়ে দিছে। আমরা আশা করি ডিম ফুটে ভালো মানের বাচ্চা হোক। হ্যাঁ, আর আজকে আমরা লিওন ভাইয়ের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আপনারা Khulna Cast চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো লিওন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কবুতরগুলো দেখানোর জন্য।
জি ভাই, আপনাদেরও ধন্যবাদ।
আমরা বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast-এর সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।